হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এটা হলো আমাদের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার রূপকথার পার্ক। আমাদের টাঙ্গাইল জেলা মানেই মানে প্রত্যেকটা জায়গায় একটা সৌন্দর্য, একটা ঐতিহাসিক একটা ঐতিহ্য আছে। আমাদের টাঙ্গাইল জেলার গোপালপুরে রয়েছে দুইশত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, রয়েছে রূপকথার পার্ক, রয়েছে হেমনগর জমিদার বাড়ি, রয়েছে হেমনগর রেল স্টেশন, মহাল জুপির গোপা, এরকম অনেক অনেক জায়গা আছে। সবাইকে আমাদের গোপালপুর আমন্ত্রণ, গোপালপুর আসবেন অবশ্যই, এসে আমাদের গোপালপুরের সৌন্দর্যগুলো দেখে যাবেন। আমাদের গোপালপুরটা কত সুন্দর, কত কতটুকু প্রাকৃতিক পরিবেশ, এটা এসে দেখে যাবেন।
খালি বেডি আর বেডি, খালি বেডি আর বেডি।
خيل الخيل تشد الحيل تجر الويل حوافرها تنسوم الليل بتاني ميل.
আসসালামু আলাইকুম বড় ভাই।
حسون اعطيت فنون وعالمديون تضل بلين وبالمسنون تنقي سنون.
মাশাআল্লাহ, বাহ জি বাহ, সুবহানাল্লাহ।